টানা তিন হার ভেঙে ঘুরে দাঁড়াল AlNassr, Al-Shabab-কে হারিয়ে আত্মবিশ্বাসের জয়। টানা তিন ম্যাচে পরাজয়। একসময় যে দলটিকে শিরোপার অন্যতম দাবিদার বলা হচ্ছিল, সেই আল নাসারই পড়ে যায় চরম চাপে। আল আহলি, আল কাদিসিয়া ও শক্তিশালী আল হিলালের বিপক্ষে একটির পর একটি হার। মাঠে হার আর মাঠের বাইরে শুরু হয় সমালোচনা। প্রশ্ন উঠতে থাকে, Ronaldo র দল কি তবে ছন্দ হারিয়ে ফেলেছে? এই মৌসুমে কি AlNassr আর ঘুরে দাঁড়াতে পারবে? ঠিক এই কঠিন সময়ই Al-Shabab-এর বিপক্ষে ম্যাচটি হয়ে ওঠে আল নাসারের জন্য বাঁচা মরার লড়াই। ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে, কিন্তু খেলার দ্বিতীয় মিনিটেই আল নাসারের জন্য আসে অপ্রত্যাশিত ধাক্কা। Al-Shabab-এর খেলোয়াড় সাইদ ইয়াসলামের ভুল ক্লিয়ারেন্সে বল জড়িয়ে যায় নিজের জালেই। নিজেদের ভুলে গোল খেয়ে পিছিয়ে পড়ে AlNassr. স্টেডিয়ামে নেমে আসে নীরবতা। টানা তিন হার, আরেকটি হার কি তবে অপেক্ষা করছে? দুর্দান্ত কামব্যাক, কিন্তু হার মানার দল নয় AlNassr. গোল হজম করার পরই তারা আক্রমণের গতি বাড়ায়। অষ্টম মিনিটে ফরাসি মিডফিল্ডার কিংসলে কোমান একটি দারুণ শটে ম্যাচে সমতা ফেরান। এই গোল যেন পুরো দলকে নতুন প্রাণ দেয়। গ্যালারিতে ফিরে আসে প্রাণোচ্ছল্য, খেলোয়াড়দের চোখে দেখা যায় আত্মবিশ্বাস। এরপর দুই দলই একের পর এক আক্রমণ চালায়। মাঝমাঠে চলে তীব্র লড়াই, ভুল আর নাটকীয়তা। একত্রিশ মিনিটে আবারও নাটকীয় মুহূর্ত। এবার Al-Shabab-ও নিজেদের ভুলে গোল হজম করে। ডিফেন্ডার সীমাকানের আত্মঘাতী গোলে আবার এগিয়ে যায় AlNassr. কিন্তু ম্যাচ এখানেই শেষ নয়। তিপ্পান্ন মিনিটে Al-Shabab-এর হয়ে কার্লোস জুনিয়র দুর্দান্ত গোল করে ম্যাচে সমতা ফেরান। স্কোর লাইন তখন দুই দুই। সাতষট্টি মিনিটে Al-Shabab-এর ভ্যালেন্টিন সিয়েরা লাল কার্ড দেখে মাঠ ছাড়লে সংখ্যাগত সুবিধা পায় AlNassr. জয়সূচক মুহূর্ত। সংখ্যাগত সুবিধা কাজে লাগাতে মরিয়া AlNassr. একটার পর একটা আক্রমণ। অবশেষে ছিয়াত্তর মিনিটে সৌদি তারকা আব্দুর রহমান গারিব দুর্দান্ত ফিনিশিংয়ে জয়সূচক গোলটি করেন। গোলের পর উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম। বেঞ্চে দেখা যায় স্বস্তির হাসি। খেলোয়াড়দের মুখে স্পষ্ট এই জয় কতটা দরকার ছিল। শেষ বাঁশির সঙ্গে সঙ্গে নিশ্চিত হয় তিন দুই গোলের গুরুত্বপূর্ণ জয়। টানা তিন ম্যাচের হার ভেঙে অবশেষে জয়ের স্বাদ পায় AlNassr. এই জয় শুধু তিন পয়েন্ট নয়, এটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জয়, সমালোচনার জবাব মাঠে দেওয়ার জয়। ভবিষ্যতের প্রশ্ন, এই জয় কি তবে আল নাসারের নতুন শুরুর ইঙ্গিত? Ronaldo ও তার দল কি এখান থেকে টানা জয়ের ধারায় ফিরতে পারবে, নাকি আবারও দেখা দেবে সেই পুরনো সমস্যা? উত্তর মিলবে আসন্ন ম্যাচগুলোতেই। আল নাসারের এই নাটকীয় জয় নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও FootballNews পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।